গেলাম, আপনার মাইয়ার আমি নিবো না। পরে যদি আমার পিছনে পিছনে পাঠাইছেন আর, তাহলে আপনাকে মাইয়ার দুই পাও ধরে মাপ চাবো না, ওর দুই পাও ধরে ঘুরামু আর আপনাকে পিটামু, ওরে দিয়া পিটামু আপনাকে।
এই অজাত জামাইয়ের সাথে আমার মেয়েটার বিয়ে দিয়ে ভুল করছি।
আম্মা একদম ঠিক কথা কইছো।
এই শ্বশুর বাচ্চা শালা, এই কথা কবি না, একদম চুপ, কোনো কথা কবি না। ভুল করছেন না? এই যে দিয়ে গেলাম, এখন ভুলটা শুধরাই নেন। কিন্তু এই দিল্লি কা লাড্ডু পাঠায়েন না। এই লাড্ডু যদি আবার পাঠান আমার বাড়িতে, ওই লাড্ডু দিয়া পিটামু আমি।
এই এই জামাই, এই, এই! তুমি হুমকি ধামকি দিয়ে আমার মায়ের ফালাইয়া থুইয়া চইলা যাইবে, আমার হিসাব নিকাশ দিবা না, এটা তো হইব না।
কে হিসাব?
আমি যে তোমাকে 2 লাখ টাকা দিছি, সেই টাকার হিসাব, সেই টাকা কই?
আপনার নাম তো আফজাল।
আফজাল।
মাথার মধ্যে বুদ্ধি জাল দেন না, ওই জাল দেওয়া বুদ্ধিতে কাম হইব না। 2 লাখ টাকা চাইতেছেন, আমি যে হিসাব দিব, হিসাবের শেষে দেখবেন আমি উল্টা টাকা পাই আপনার কাছে, ওই টাকা লইয়া তারপরে বাড়ি থেকে বাইরে আমি।
ঠিক আছে, চলো ঘরে চলো, ঘরে গিয়ে কাগজ কলম নিয়ে বসি।
চলেন।
ওরে বাবা, এত বড় কি হিসাব! মনে হইতেছে উল্টা আমার কাছেই 5 লাখ টাকা পাইবা, এত বড় হিসাব।
হিসাব ক্লিয়ার কাট। আপনার মায়ের লোক আমি সংসার করতেছি 2 বছর, 24 মাসে থাকা এবং খাওয়া বাবদ আমি বেশি ধরে নিয়ে 10,000 করে ধরছি, 10 দিয়ে গুণ দিলে 2,40,000 টাকা। মার্কেট করে দিছি 75,000 টাকা। অসুখ হয়েছিল, চিকিৎসা করাইছি, 22,000 টাকা গেছে। 2 বছরে 3 দিন সিঙ্গারা খাওয়াইছি আমি, 30 টাকা গেছে। কসমেটিক কিনে দিছি 1800 টাকার, আঙ্গুর ফল খাওয়াইছি একদিন 40 টাকা গেছে। অন্যান্য বিবিধ খরচ 9,300 টাকা। টোটাল যোগ করে দাঁড়াইছে 3,48,170 টাকা।
সি সি জামাই, 2 বছর 30 টাকা সিঙ্গারা খাওয়াইছো, হেটাও লিখে রাখছো?
অবশ্যই লিখে রাখুন, কেন লিখে রাখবো না? কারণ এটা টাকা, এটা গাছের পাতা না। 2 লাখ আমি মাইনাস করে দিলাম, আপনার কাছে আমি এখন পাবো 1,48,170 টাকা। টাকা দেন, দেন টাকা দেন।
আমি এক টাকাও দিব না। দেখি তোমার হিসাব দেখি, আমারও তো একটা হিসাব আছে। আমি তোমার
কাল শেষ হিসাব করতে করতে কলমের কালি শেষ করে ফেলাইছেন, এখন থামেন আপনি।
তুমি আমার মেয়ের বিয়া করছো 2 বছর, 2 বছর তার তো বসায় রাখো, কাম করাইছো। সেই কাম বাবদ মাসে যদি 20,000 টাকা বেতন ধরি, তাইলে বেতন হয় 2 বছরে 4,80,000 টাকা। আর আমি তোমারে দিছি 2 লাখ টাকা, তাইলে মোট 6,80,000 টাকা। তোমার এই 3,48,170 টাকা বাদ দেই, তাইলে আমি কিন্তু তোমার কাছে পাচ্ছি 3,31,830 টাকা।
আর এই মিনিটের বাচ্চা একদম 20,000 টাকা বেতন কাম করানোর লিগা। ফিলিপাইনের মাই আনমু, ফর্সা সুন্দর ইংলিশে কথা কয়, ওরে 20,000 টাকা দিলে মানাইবো, আর ওরে 20,000 টাকা।
তুমি যে লিখছো তার ভরণ পোষণ খাওয়া পড়ার দায়িত্ব তো তোমারই, তুমি তো দিবা। আবার তার খাওয়াইছো সেই হিসাবও লিখছো, বাপ রে বাপ। এখন তুমি টাকাটা দিয়া তারপর যাও এখান থেকে।
এই হিসাব মানি না আমি।
তাহলে আমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো, চেয়ারম্যান যে বিচার করবো সেই বিচার আমি মাইনা নিবো, তোমারও মানতে হবে।
হ্যাঁ হাউস চেয়ারম্যান কথা কও, মানবো আমি, কিন্তু আপনার মাই আমি রাখবো না, ফেরত দিয়ে দেবো।
এইরকম জামাই আল্লাহ আমার কপালে দিছে, এরকম জামাই বোধ হয় দুনিয়ায় কারো নাই।
আমার 8 লাখ টাকা গায়েব করে দিচ্ছেন আপনি, এত সহজ? হ্যাঁ, আপনি ফেরত নেবেন না, লাগলে আপনার মাইয়ার এই খুঁটির লোকে বাইন্দা দিয়ে আমি যাবো গা। কি মনে করছেন?
এবার হাত ধরে টান টান কর, সর সর।
তোমার মেরে ধাক্কা দাও কেন?
এত যদি মায়া কোলের উপরে বহায়া তারপর দুধ ভাত খাওয়ান।
জি না, আমার বাড়িতে দুধ ভাত খাইবো না। ও তোমার বাড়িতে খাইতাই তোমার লগে পান্তা ভাত কাঁচা মরিচের ডইলা ডইলা খাইবো।
দেখ, জিনিস কইছেন তো বিকৃত জিনিস, আপনাকে প্রোডাক্ট আপনি দিয়ে গেলাম। হ্যাঁ, আমি যাই গা।
মেয়া নিয়ে আইসো, দরকার হলে খাসি জবাই করে খাওয়ামু, কিন্তু মেয়া ফেরত নিমু না।
গরু ছাগল মহিষ বাঘও যদি খাওয়ান লাভ নাই, কোনো লাভ নাই, আমার গলাইতে পারবেন না। আপনার স্বামী আমার 8 লাখ টাকা গায়েব করে দিচ্ছে, 8 লাখ টাকা, বুঝছেন আপনি?
জামাই বাবাজি, যৌতুক নিয়ে তো অন্যায়।
কোন হালাই কিছু যৌতুক? আপনার মাইয়া কথা কইতে পারেন, আমি তো কষ্ট করে তার কথা বুঝি। এর লিগে তো মাসে মাসে বেতন দেওয়ার উচিত আমার। ব্যবসা করবো এর লিগে 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল। আপনাকে মাইয়া লই আইছি, কারণ আপনারা নিবেন কি নিবেন নয় তখন।
নিমু না।
দূরা হালা আজকে অত ভুল করছি, আমি আইছি তো দিতে, আমি দিয়া যাবই। এই যে দেখেন, দিয়ে গেলাম আপনার মাইয়া, সব ঠিকঠাক আছে, অক্ষত অবস্থায় আছে, সব ঠিক আছে, আগের থেকে ভালো আছে, স্বাস্থ্য ভালো হয়েছে, 2 মাস না খাইলে হইব। যা।
এই, তোমার বউ অত কথা শুনতে চায় না, তোমার বউ তোমার কাছে রাখো, যাও। হায় হায় হায়, পড়ে গেছে। ওমা ওমা।
না না, পরে না, পরে না, এখানে থাকবো। এই লোক বইছে, রেখে গেলাম, আমি যাই। আরে আল্লাহ রে, কি চাস? আমার লগে যাবি? আমগো বাড়ি? তুই তোর বাপের বাড়িতে থাকবি, তোর বাপের গেডির উপর বইয়া রক্ত চিকিৎসা খাবি, তোর মার গেডির উপর বইয়া রক্ত চিকিৎসা, হ্যাঁ 100 টাকা বেশি খাবি, হ্যাঁ বেশি খারাপ।
জামাই, তুমি কিন্তু অতিরিক্ত করতাছো।
অতিরিক্ত কিছুই দেখেন না আপনি। আপনার স্বামী আমার 8 লাখ টাকা গায়েব করে দিচ্ছে, 8 লাখ। এই যে আপনাকে মাইয়া থুয়ে গেলাম, সামলান আপনাকে মাইয়ারে, আমি গেলাম, ধরে রাখেন। তো কেমনটা লাগে? আয়।
আপা, কান সাবধান।
কিছু না, কিছু না, নড়াইস না, নড়াইস না, কিছু হইব না।
এই দুলা ভাই, আপনি খুঁটির সাথে আমার আবার পাচ্ছেন কিছু নেই?
জামাই, আমার মেয়ে কিন্তু গরু ছাগল না যে খুঁটি লোক তুমি বাইন্দা থইবা।
গরু ছাগল আপনাকে বাড়িতে আরো আছে, হ্যাঁ তারে তো কিছু করতে পারলাম না।
দেখো জামাই বাবাজি, তুমি কিন্তু আমার অপমান করতেছো।
মান সম্মান আছে কি আপনার? আছে, আছে, থাকলে 8 লাখ টাকা দেন, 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 সব দিয়ে গুনে দেন টাকা। হ্যাঁ দিতে তো পারবেন না, মান সম্মানের কথা কয়। ঠিক গেলাম, আমি নিব না।
আপা তাড়াতাড়ি যাও।
তোর না বাদ্য তুই এলাম, তুই এলি কেমনে? তুই আইসিস কি আমার কাছে? তরে লইয়া আমার বাড়িতে আমি যাবো না, লাগলে একটা বটবটি চালাইয়া আমি মঙ্গল গ্রহে যাবো গিয়া। যাবি মঙ্গল গ্রহে? হন, আমি ডিসিশন লইছি, খনির গর্ত তেল গ্যাস উড়ায়, ওই গর্তের ভিতর ঢুইকা আমি পাতালে চলে যাবো। আল্লাহ আল্লাহ, তুমি মাটি ভাগ করো, আমি মাটির ভিতরে ঢুকে চাই। আমার লগে যাওয়ানোর দরকার নাই, তুই তোর বাপের খোপে যা, বাপের খোপে গিয়ে ঢুক।